নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো এপ্রিল মাসের rashifol। এপ্রিল মাসটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রত্যেকেই জানি এপ্রিল মাসে আমাদের পয়লা বৈশাখ, বাঙালিদের শুভ বাংলার প্রথম দিন হয় পয়লা বৈশাখ, 15 এপ্রিল থেকে শুরু হয়। এই এপ্রিল মাসের rashifol বলার আগে আমাদেরকে জেনে নিতে হবে এপ্রিল মাসের ট্রানজিটটা কোথায় কোন গ্রহ বসে আছে। এপ্রিল মাসে প্রত্যেকেই আমরা জানি এপ্রিল মাসের 15 তারিখ রবি মেষ রাশিতে আসে। তার আগে রবি থাকবে মিনে, রবি রাহু শুক্র কানেকশান নিয়ে। এছাড়াও বৃহস্পতি বসে আছে মেষ রাশিতে, কেতু বসে আছে কন্যা রাশিতে, কুম্ভ রাশিতে মঙ্গল এবং শুক্র রয়েছে। তো মোটামুটিভাবে এবং বুধ থাকবে প্রথমে মেষ রাশিতে প্রথম 15 দিন, পরে বক্রি হয়ে চলে যাবে আবার মীন রাশিতে। তো মোটামুটিভাবে rashifol মেষ রাশিতে কি ঘটবে সেটা এখন বলবো। মেষ রাশির অর্থনৈতিক পরিস্থিতি ভীষণই ভালো থাকবে। ব্যবসা এবং চাকরি দুটি ক্ষেত্রই প্রভূত উন্নতি হবে। কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সন্তান নিয়ে একটু চিন্তা থাকবে, আর ব্যবসায় উন্নতি হলেও অর্থক্ষেত্রে খরচা থাকবে, প্রভূত পরিমাণে খরচা থাকবে। খরচার দিকটাকে চিন্তা ভাবনা করে খরচা করতে হবে, শরীরের দিকে খেয়াল রাখতে হবে। শারীরিক অবস্থার অবনতি হতে পারে যারা রোগে ভুগছেন তাদের জন্য, তাদের কিন্তু শারীরিক অবস্থার অবনতি এই মাসে হতে পারে। সেই জন্য নিজেকে সবসময় ডক্টরের কনসার্ন সঙ্গে চলতে হবে এবং অ্যাস্ট্রোলজিতে তো বুঝতেই পারেন আপনার কখন কি সমস্যা হচ্ছে সেটা আগের থেকে বলেই দেওয়া হয়। দাম্পত্য জীবন ভীষণ সুখের যাবে এবং তার সঙ্গে যারা বিয়ে করেননি, বিয়ের জন্য চেষ্টা করছিলেন, তাদের কিন্তু এপ্রিল মাসের 15 তারিখের পরের থেকে বিয়ের যোগাযোগ আসবে। এমনিতে তো আসছেই, কিন্তু 15 তারিখের পর থেকে একদম কনফার্ম, মানে বিয়ের যোগাযোগ আসলেই সেটা কনফার্মেশন হয়ে যাবে, অর্থাৎ বিয়ে হবেই যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে।
এবং বলবো যারা মানে একটা রিলেশনের মধ্যে ছিলেন তাদেরও কিন্তু, অর্থাৎ প্রেমজ বিবাহ যাদের এতদিন এগোচ্ছিল না, সেটাও কিন্তু প্রেমের বিয়েটাও কিন্তু একটা ম্যাচুরিটি, প্রেমটা একটা ম্যাচুরিটির দিকে এগোবে। যেহেতু মানে শুক্র রয়েছে 12 হাউসে রবি রাহুর সঙ্গে, সেখানে ম্যাচুরিটির দিকে এগোবে। কিন্তু বারবার করেই বলবো যে অর্থ সেরকমভাবে খরচা একদমই করবে না, অর্থটাকে সঞ্চয় করতে শিখুন, নাহলে কিন্তু প্রভূত পরিমাণে অর্থ খরচা দাঁড়াবে। এবং কর্মক্ষেত্রে কিছু কিছু জায়গায় গুপ্ত শত্রু আসবে, গুপ্ত শত্রুর একটা প্রবণতা থাকবে, সেখানেও কিন্তু সাবধান হতে হবে। তারপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির সময়টা মোটামুটি খুব একটা ভালো বা খুব একটা খারাপ এরকম চলছে বলবো না। বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে প্রচণ্ড সাবধানে থাকতে হবে এবং এই ক্ষেত্রেও বলবো যে বৃষরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, শরীরের জন্য ওষুধ খরচা বা মেডিসিনের জন্য ওষুধ খরচা এটা কিন্তু থাকতে পারে। এখানেও সন্তান নিয়ে চিন্তা আছে। তবে উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছো তাদের কিন্তু সুযোগ পাবে। ছাত্রছাত্রীরা যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্তরে রয়েছে তারা যদি মন দিয়ে পড়াশোনা করো, এখন থেকেই যদি পড়াশোনা করো শুরু করে দাও, তাহলে কিন্তু রেজাল্ট তাদের ভালো হবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি আছে, এটা তো আমি আগেও বললাম। চাকরি যদি অনেকে চাকরি চেঞ্জ করতে চায়, মানে একটি সেক্টর থেকে আরেকটি সেক্টর বা একটি চাকরি থেকে আরেকটি চাকরি যদি চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু করতে পারো। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ একটা ভালো সময়ের মধ্যে চলছে। তবে সেক্ষেত্রে একটু বাস্তুর দিকটা কিন্তু একটু সত্যিকারের বাস্তুটাতে একটু প্রবলেম থাকবে। বাস্তুতে যদি মানে প্রত্যেকের মধ্যে একটা গোলযোগ থাকবে, বয়স্ক কোনো ব্যক্তি থাকলে তিনি ভুগতে থাকবেন, তিনি অসুস্থ হবেন বারবার, বাস্তুতে একটা মানে ঝুট ঝামেলা লেগে থাকবে। এছাড়া অন্যান্য ক্ষেত্র যদি ধরো, মানে তোমার যদি দেখো যে ব্যবসা ক্ষেত্র সেখানে উন্নতি আছে, চাকরি ক্ষেত্র সেখানে উন্নতি আছে। তোমার নিজের শারীরিক কন্ডিশন যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো চেস্টের কোনো রকম ইনফেকশন হতে পারে, সেই জায়গা থেকে একটু সামলে নিজের শরীরটাকে সামলে চলবে। এছাড়া ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি এবং কোনো কাজ, তুমি কোনো একটা কাজ শুরু করেছো অনেকদিন ধরে শেষ করতে পারছিলে না, সেই কাজটা কিন্তু এবার তুমি শেষ করতে পারবে, অর্থাৎ ম্যাচুরিটির দিকে এগোবে। বেশিরভাগটুকু বুঝেই নাও, যেটা হলো এপ্রিল মাসের 15 তারিখের পর থেকে তোমার যে কোনো কাজ একদম সাকসেসের দিকে চলে যাবে। এবং এই সময়ও কিন্তু বৃহস্পতির এপ্রিল মাসের 30 তারিখ অবধি বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, কিন্তু বৃষ রাশিতে চলে আসার পরে আরও কিছু ভালো তুমি এক্সপেক্ট করতে পারো। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এমনিতেই ঢাইয়া চলছে। ঢাইয়া চলার জন্য শারীরিকভাবে একটু প্রবলেম হলেও কর্কট রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট, ছাত্রছাত্রী, যারা পড়াশোনা করছো তাদের, যাদের সন্তান নিয়ে সমস্যা হচ্ছিল তাদের, এদের কোনো প্রবলেম নেই। যারা হায়ার স্টাডিজ করবে তাদেরও কিন্তু ভালো জায়গায় চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থনৈতিক দিক ভীষণ ভালো। নবমে রাহু, দশমে বৃহস্পতি, ভীষণ একটা ভালো জায়গার মধ্যে দিয়ে কর্কট রাশি যাচ্ছে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা নতুন ব্যবসা শুরু করতে পারো, কোথাও টাকা ইনভেস্ট করতে পারো যেখান থেকে তোমার লাভ আসবে, প্রসপেক্ট পাবে। কর্কট রাশির একটা খুব ভালো সময় চলছে। সিংহ রাশি, সিংহ রাশির নবমে এখন বৃহস্পতি রয়েছে এবং অষ্টমে রাহু, সমসপ্তমে শনি, সপ্তমে শনি, নবমে রাহু। সিংহ রাশিরও কিন্তু একটা বেস্ট টাইম চলছে। এই সময় অর্থ কোথাও লগ্নি করতে পারো, অর্থাৎ ব্যবসা, নতুন কোনো ব্যবসা চাইলে শুরু করতে পারো। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় কথাবার্তায়, মানে তুমি ব্যবসার স্থানে যাও বা চাকরির স্থানে যাও, যেখানে যাও কথাবার্তাতে একটু লাগাম লাগাতে হবে, নাহলে কিন্তু প্রবলেম আছে এবং রাস্তাঘাটে চলাফেরার সময় অ্যাক্সিডেন্টের প্রবণতা রয়েছে, সেই থেকে সাবধানে রাস্তাঘাটে চলতে হবে। পরিশ্রম করে যাও, শুধু যত পরিশ্রম করবে তত তুমি তোমার সফলতার শীর্ষে পৌঁছে যাবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলছি বা উচ্চশিক্ষার ক্ষেত্রে বলছি, শুধু পরিশ্রম করো, দেখো তোমার সামনের জীবনে কতটুকু প্রসপেক্ট আছে, শুধু তুমি দেখে নেবে যদি শুধু পরিশ্রম করো। সপ্তমে শনি, পরিশ্রম করলে তুমি লাইফে কোন জায়গায় পৌঁছাবে তুমি নিজেও জানো না। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির সময়টা একটু টাফ সময় চলছে, যেহেতু লগ্নে কেতু এবং সমসপ্তমে রাহু, দাম্পত্য জীবনে একটা চরম সমস্যা থাকবে এবং দেখা যাবে দাম্পত্য জীবন অনেকের মানে শেষের দিকে দাম্পত্য জীবনে আইনি সমস্যা এসে যেতে পারে, ডিভোর্স হয়ে যেতে পারে। ব্যবসা বা চাকরি ক্ষেত্রে প্রভূত উন্নতি এই সময় এক্সপেক্ট করো না, একটু উন্নতির জায়গাটা একটু, কারণ এই সময় একদম রবি এখানে বসে থাকবে, রবি রাহু একটা কানেকশন হবে, সেটাও কিন্তু একটা, এবং শুক্র রাহু কানেকশন হবে, এটা কিন্তু যদি কেউ প্রেম করো ভাবছো যে তুমি বিবাহের দিকে এগোবে, তাহলে কিন্তু সেখানে ধোঁকা খেতে পারো। কারণ শুক্র রাহু হঠাৎ প্রেম হবে এবং সে প্রেমে একটা ব্যাঘাতও ঘটতে পারে, বা প্রেম ছিল সে প্রেমটার জায়গাতে কিন্তু কেটে যেতে পারে, প্রেম ওখান থেকে কেটে গেলে সম্পর্কটা নষ্ট হতে পারে। যারা পড়াশোনা করছো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্তরে, তাদের খুব ভালো রেজাল্ট হবে, এটা একদম জেনে নাও। এবং তার সঙ্গে বলবো যারা হায়ার স্টাডিজ করছো তারাও কিন্তু ভালো জায়গায় পৌঁছতে পারবে। শুধু দরকার পরিশ্রম, পরিশ্রম করো, ফল অবশ্যই পাবে। কিন্তু আর বাদবাকি জিনিসগুলো আমি কোনো পজিটিভ কিছু বলতে পারলাম না কন্যা রাশির ক্ষেত্রে, তবে অপেক্ষা করতে হবে, পজিটিভের জন্য অবশ্যই হবে, পরিশ্রম করলে পজিটিভ অবশ্যই পাবে, প্রত্যেকটা ক্ষেত্রেই পরিশ্রম দরকার। আমি এই যে রাশিফলটা বলি, সাধারণত রাশিফলটা ট্রানজিট অনুযায়ী পারি। হয়তো আমি যে বলছি rashifol আপনার সঙ্গে মিলছে না, আপনি দেখছেন যে rashifol মিলছে না, কেন মিলছে না? আপনার নিজস্ব বার্থ চার্ট অনেকটাই আলাদা। আপনার হয়তো দশা ভালো যাচ্ছে, আপনার ঢাইয়া চলতে দশা, আপনার সাড়ে সাতে চলছে দশা ভালো যাচ্ছে, তাতে কি হচ্ছে আপনি সেই সময় আমি খারাপ বললেও আপনার ভালো হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় আমি ভালো বলছি আপনার খারাপ হচ্ছে, তাহলে কি হবে, আপনার দশা অন্তর্দশা খারাপ যাচ্ছে। তার জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে আমার rashifol আপনার সঙ্গে মিলছে না। তাহলে তৎক্ষণাৎ যদি আমি ভালো বলছি আপনার খারাপ যাচ্ছে, তৎক্ষণাৎই আপনার প্রয়োজন একজন ভালো অ্যাস্ট্রোলজারের। তো আপনার যদি মনে হয় অবশ্যই আপনি আমার সঙ্গে কনসাল্ট করে নিতে পারেন। আমার নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনি কনসাল্ট করে নিতে পারেন, অথবা আপনি ফোন নাম্বারে বুকিং করে চেম্বারে চলে আসতে পারেন, অথবা অনলাইন কনসালটেশন করতে পারেন। আর যারা আমার প্রোগ্রাম দেখছেন, এতদিন আমাকে আপনারা সাপোর্ট করে গেছেন, এতদিন আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো এরকম ভালোবাসা আপনি আগামী দিনেও আমাকে দিয়ে যাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশান অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।